রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব একটা সম্পূর্ণ পার্মানেন্ট চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের LIC তে নিয়োগ করা হচ্ছে এবং পোস্টের নাম রয়েছে AAO। Total number of ভ্যাকেন্সিও অত্যন্ত ভালো রয়েছে, 350টা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে না। অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে পরের মাসে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি ধরনের সিলেকশন প্রসেস থাকছে, কত টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, পোস্টিং লোকেশন কোথায় থাকবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে LIC অর্থাৎ লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে। এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার অর্থাৎ এ পোস্টে নিয়োগটা করা হচ্ছে। তোমাদের এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে 350টা। ডিটেলস নোটিফিকেশানটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও। এছাড়া তোমরা সমস্ত ইনফরমেশান এবং আপডেট টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবার আগে পেয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটা জয়েন করে নিও। তো এবার ডিটেলস ভ্যাকেন্সির কি কি রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, এখানে কারেন্ট ইয়ার অর্থাৎ এই বছরে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 441টা। ব্যাকলগ অর্থাৎ আগের বার ফর্ম ফিল আপ বা আগের বার যখন রিক্রুটমেন্ট হয়েছিল তখন এই সিটগুলো পূরণ হয়েছিল না, টোটাল রয়েছে 9টা। সব মিলিয়ে টোটাল 350টা পোস্ট রয়েছে। এসসি ক্যাটাগরিতে রয়েছে 51টা, এসটিতে রয়েছে 22টা, ব্যাকলগে রয়েছে 6টা, ওবিসিতে রয়েছে 88টা, ব্যাকলগে রয়েছে 3টে, ইডাব্লিউএসে রয়েছে 38 এবং ইউআরএ রয়েছে 142টা। এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রেও আলাদা ভ্যাকেন্সি রয়েছে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এবার আসি ইম্পর্টেন্স ডেটগুলোতে। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে দুদিন আগে থেকেই, 16 আগস্ট থেকে শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে সেপ্টেম্বর মাসের 8 তারিখ। তোমাদের এখানে বলা হয়েছে যেদিন পরীক্ষা তার 7 দিন আগে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তোমাদের পরীক্ষার ডেটও বলে দেওয়া হয়েছে। প্রিলিমিনারি এক্সামিনেশনের টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে অক্টোবর মাসের 3 তারিখে এবং মেন এক্সাম থাকবে নভেম্বর মাসের 8 তারিখে। তোমাদের এখানে সিলেকশন প্রসেস যেটা থাকবে অত্যন্ত ফাস্ট প্রসেসে হবে।
মোটামুটি পরের বছর জানুয়ারির মধ্যে কিন্তু তোমাদের এখানে সিলেকশনটা হয়ে যাবে। তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপ করতে গেলে এদের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ www.licindia.in এই ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার সেকশনে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। তো এবার আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলোতে। তো দেখো, সবার প্রথমে রয়েছে এজ লিমিট। তোমরা এখানে 21 থেকে 30 বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে, এটা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। আর যদি এসসি এসটি হয়ে থাকো তো সেক্ষেত্রে 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি হলে 3 বছরের ছাড় পেয়ে যাবে, পিডাব্লিউবিডি জেনারেল ক্যাটাগরি হলে 10 বছরের ছাড় পেয়ে যাবে, এসসি এসটি হলে 15 বছর এবং ওবিসি হলে 13 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়া এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটরাও এখানে অ্যাপ্লাই করতে পারবে, তারাও এখানে মিনিমাম 5 বছরের ছাড় পেয়ে যাবে এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, তারাও এখানে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এবং যারা LIC-র এমপ্লয়ি রয়েছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং বয়সের ছাড় পেয়ে যাবে, মিনিমাম 5 বছরের রিল্যাক্সেশন কিন্তু পেয়ে যাচ্ছ। এবারে আসি এডুকেশনাল কোয়ালিফিকেশানে। তো এডুকেশনাল কোয়ালিফিকেশানে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি থাকে যে কোনো ডিসিপ্লিন থেকে তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ গ্র্যাজুয়েশন থাকলে তোমরা কিন্তু এখানে প্রত্যেকে আবেদনযোগ্য, ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 85 প্লাস ট্রানজ্যাকশন চার্জ থাকবে এবং জিএসটি থাকবে। এবং অল ক্যাটাগরি অর্থাৎ ইউআর ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 700 টাকা, এর সাথে জিএসটি এবং ট্রানজ্যাকশন চার্জ লাগবে। এই অ্যাপ্লিকেশন ফিসটা অনলাইনেই কিন্তু জমা করতে পারবে। এবার আসি সিলেকশন প্রসেসে কিভাবে সিলেকশন করা হবে। সিলেকশনের ক্ষেত্রে সবার প্রথমে বলা হয়েছে এখানে একটা প্রিলিমিনারি হবে, মেন হবে এবং তোমাদের হবে যেটা সেটা হচ্ছে তোমাদের ইন্টারভিউ, অর্থাৎ তিনটে ফেজ থাকছে এখানে। তো দেখো বলা হয়েছে প্রিলিমিনারি হবে, মেন এক্সামিনেশন হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে। প্রিলিমিনারি এক্সামিনেশন যেটা হবে সেটা হবে তোমাদের কোয়ালিফাই ইন নেচার, অর্থাৎ এখানে তোমাদের কোয়ালিফাই করতে হবে। ফাইনাল মেরিটে প্রিলিমিনারি এক্সামিনেশনের নাম্বারটা যুক্ত হবে না। প্রিলিতে তোমরা পাশ করলে তারপরে যাবে মেইন এক্সামে, মেইন এক্সামে পাশ করলে তারপরে যাবে তোমরা ইন্টারভিউয়ে, এবং ইন্টারভিউ ও মেইন এক্সামের নাম্বারটা যুক্ত হয়েই তোমাদের এখানে ফাইনাল মেরিটটা তৈরি হবে, তার বেসিসেই কিন্তু তোমাদের এখানে সিলেকশন দেওয়া হবে। অর্থাৎ তোমাদের এখানে তিনটে ফেজ থাকছে। প্রথম ফেজ তোমাদের কোয়ালিফাই করতে হবে এবং মেন ও ইন্টারভিউয়ের বেসিসে তোমাদের এখানে সিলেকশনটা দেওয়া হবে। তো এবার ডিটেলস তোমাদের এক্সামিনেশন প্যাটার্নটা দেখিয়ে দিই। তো দেখো প্রিলিমিনারি এক্সামিনেশনে টোটাল তিনটে সাবজেক্ট থাকছে।
যেখানে তোমাদের অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে। রিজনিং এবিলিটি থেকে থাকবে 25টা প্রশ্ন, সরি 35টা প্রশ্ন, 35 নম্বরের ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে তোমাদের পরীক্ষাটা দিতে হবে। কোয়ালিফাইং মার্কস রয়েছে এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে 16 পেতেই হবে, আদার্স ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 18 পেতে হবে। এই সেকশনটার জন্য তোমরা 20 মিনিট সময় পেয়ে যাবে। সিবিটি বেস এক্সাম হবে, অর্থাৎ অনলাইনেই কিন্তু পরীক্ষাটা দিতে হবে। তারপরে হবে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, যেখান থেকে 35টা প্রশ্ন 35 নম্বরে থাকবে। ইংলিশ অ্যান্ড হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে। এসসি এসটির ক্ষেত্রে এবং পিডাব্লিউডির ক্ষেত্রে অবশ্যই 16 নম্বর পেতে হবে এবং আদার্স ক্যান্ডিডেটদের ক্ষেত্রে মিনিমাম 18 নম্বর পেতে হবে। 20 মিনিট সময় তোমরা এখানে সময় পেয়ে যাবে পরীক্ষাটা দেওয়ার জন্য। তারপরে হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেখানে 30টা প্রশ্ন থাকবে, 30 নম্বরের ইংলিশে পরীক্ষা দিতে হবে, মিনিমাম 9 পেতে হবে এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে। আলাদা অন্যান্য ক্যাটাগরির ক্ষেত্রে অর্থাৎ ইউআর ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে 10 পেতে হবে। 20 মিনিট সময় পেয়ে যাবে পরীক্ষাটা দেওয়ার জন্য। টোটাল 100টা প্রশ্ন থাকবে তোমাদের এখানে, 70 নম্বরের এখানে পরীক্ষা তোমাদের বলা হয়েছে, কেননা এখানে কিন্তু নাম্বার কিছুটা ডিভাইড হবে, অর্থাৎ ভাগ হবে কিন্তু, এবং টোটাল 1 ঘন্টা কিন্তু তোমরা এখানে সময়টা পেয়ে যাবে পরীক্ষাটা দেওয়ার জন্য। তো দেখো এখানে তোমাদের 70 নম্বরের পরীক্ষাটা হচ্ছে, কেননা ইংলিশ ল্যাঙ্গুয়েজে যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু শুধু কোয়ালিফাইং নেচার হবে। এই নাম্বারটা তোমাদের মেইন এক্সামের ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে কিন্তু দেখা হবে না, শুধুমাত্র কোয়ালিফাই করতে হবে। সেই জন্য এই 30 নম্বরটা যোগ হচ্ছে না। টোটাল 70 নম্বরে তোমাদের পরীক্ষা হবে এবং 100-তে তোমাদের এখানে 100টা টোটাল নাম্বার অফ কোশ্চেন থাকবে। আশা করি এই জায়গাটা তোমাদের ক্লিয়ার হয়েছে। তো প্রিলিমিনারির পরে তোমাদের হবে ফেজ 2, অর্থাৎ মেইন এক্সাম। মেইন এক্সামে তোমাদের এখানে অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, যেখানে তোমাদের 300 নম্বর থাকবে এবং ডেসক্রিপটিভ প্রশ্নপত্র হবে, যেখানে টোটাল 25 নম্বরের পরীক্ষা হবে। প্রত্যেকটা সেকশন অর্থাৎ ডেসক্রিপটিভ এবং অবজেক্টিভ টেস্ট সবটাই অনলাইনে হবে, অর্থাৎ তোমাদের ডেসক্রিপটিভ টেস্টটা টাইপিং করেই কিন্তু পরীক্ষাটা দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে অবজেক্টিভ টেস্ট এবং যেটা ডেসক্রিপটিভ টেস্ট হবে সেটা আলাদা আলাদা টাইমিং বা সেকশন ভাগ করা থাকবে। এবং ক্যান্ডিডেটকে অবশ্যই বলা হয়েছে, দেখো, candidate will have to answer descriptive type by typing on the computer, অর্থাৎ ডেসক্রিপটিভ যে পরীক্ষাটা দেবে সেটা তোমাদের কম্পিউটারে টাইপ করেই কিন্তু পরীক্ষাটা দিতে হবে। এবং তোমাদের ডেসক্রিপটিভ টেস্ট এবং যে অবজেক্টিভ টেস্ট থাকবে সেটা একই দিনে কন্ডাক্ট করানো হবে এবং এখানে কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিং থাকছে না, অর্থাৎ মেন এক্সামে কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না। এবার আসি প্যাটার্নে। তো দেখো সাবজেক্ট থাকছে এখানে রিজনিং এবিলিটি থেকে থাকবে 30টা প্রশ্ন 90 নম্বরের, ইংলিশ হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে দিতে পারবে, মিনিমাম 40 পেতে হবে এসসি এসটি পিডাব্লিউবিডি হলে, ইউআর ক্যাটাগরি হলে 45 পেতে হবে। 40 মিনিট তোমরা এখানে সময় পেয়ে যাবে এই সাবজেক্টটা দেওয়ার জন্য। তারপরে হবে জেনারেল নলেজ কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে 30টা প্রশ্ন থাকবে 60 নম্বরের, ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে দিতে পারবে, 27 মিনিমাম তোমাদের এখানে পেতে হবে এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে। আদার্স ক্যাটাগরির ক্ষেত্রে মিনিমাম 30 নম্বর পেতে হবে এবং 20 মিনিট সময় পেয়ে যাবে পরীক্ষাটা দেওয়ার জন্য। তারপরে হবে ডেটা অ্যানালিসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন থেকে থাকবে 30টা প্রশ্ন 90 মিনিটের, ইংলিশ হিন্দি যে কোনো একটাতে দিতে পারবে, মিনিমাম 40 পেতে হবে এসসি এসটি হলে, আদার্স ক্যাটাগরির ক্ষেত্রে 45 পেতে হবে। 40 মিনিট তোমরা এখানে সময় পেয়ে যাবে। তারপরে হবে insurance and financial market awareness থেকে থাকবে 30টা প্রশ্ন 60 নম্বরের, ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে দিতে পারবে, মিনিমাম 27 পেতে হবে এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে, আদার্স ক্যাটাগরি হলে 30 মিনিমাম পেতেই হবে এবং এখানে তোমাদের এখানে 20 মিনিট সময় পেয়ে যাবে পরীক্ষার জন্য। এই পরীক্ষাটা অর্থাৎ যেটা অবজেক্টিভ টাইপের প্রশ্ন থাকছে সেখানে 120টা প্রশ্ন থাকবে, 300 নম্বরের পরীক্ষাটা দিতে হবে, 2 ঘন্টা সময় পাবে। তারপরে হবে ডেসক্রিপটিভ, যেখানে হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজের থেকে প্রশ্নপত্র, communication skill, email, report, situation analysis, এই ধরনের রাইটিং তোমাদের দেওয়া হবে। টোটাল দুটো প্রশ্ন থাকবে, 25 নম্বরের পরীক্ষা হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজেই পরীক্ষাটা দিতে হবে, মিনিমাম 9 পেতে হবে যদি তোমরা এসসি এসটি পিডাব্লিউবিডি হয়ে থাকো এবং আদার্স ক্যাটাগরি হলে মিনিমাম 10 নম্বর পেতে হবে। 30 মিনিট তোমরা এখানে সময় পেয়ে যাবে পরীক্ষাটা দেওয়ার জন্য। তো এখানে দেখো বলা হয়েছে ডেসক্রিপটিভ টেস্ট যেটা অর্থাৎ ইংলিশ টেস্ট যেটা থাকছে সেটা হবে কোয়ালিফাই ইন নেচার এবং তোমরা যদি অবজেক্টিভ পার্টে কোয়ালিফাই করো তারপরেই কিন্তু তোমাদের এখানে ডেসক্রিপটিভ পেপারটা হবে। আশা করি এই বিষয়টা এখানে ক্লিয়ার হয়েছে। এরপরেই হবে তোমাদের মেইন এক্সাম অর্থাৎ সরি ইন্টারভিউ, অর্থাৎ তোমরা যদি মেইন এক্সাম ক্লিয়ার করে ফেলো তারপরে তোমাদের এখানে ইন্টারভিউটা কন্ডাক্ট করানো হবে। ইন্টারভিউ হবে টোটাল 60 নম্বরের, এর মধ্যে থেকে ইডাব্লিউএস, ইউআর এবং ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে মিনিমাম 30 পেতেই হবে এবং এসসি এসটি হলে 27 কিন্তু পেতে হবে, অর্থাৎ এটা কোয়ালিফাইং মার্কস থাকছে। তোমাদের মেইন এক্সাম এবং তোমাদের যেই ইন্টারভিউ রয়েছে এই ইন্টারভিউয়ের উপরে বেস করে কিন্তু ফাইনাল সিলেকশনটা দেওয়া হবে। তো তারপরে আসি how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। 16 তারিখ থেকে অর্থাৎ 16/8/2025 থেকে 8/9/2025 এই নির্দিষ্ট টাইমের মধ্যে তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে, অফলাইনে ফর্ম ফিল আপের ঝামেলা নেই। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না, এবং স্যালারি প্যাটার্ন অত্যন্ত ভালো রয়েছে।
তো দেখো, তোমাদের স্যালারি প্যাটার্ন যেটা সেটা বলা হয়নি। স্যালারি প্যাটার্নটা অত্যন্ত ভালো রয়েছে। বেসিক পে রয়েছে 88,635 টাকা। এর সাথে অন্যান্য অ্যালাউন্স যুক্ত হয়ে প্রথমেই কিন্তু তোমরা 1,26,000 টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাবে। স্যালারি প্যাটার্ন নিয়ে কিন্তু কোনো রকম এখানে দোটানা নেই। ভীষণ ভালো পোস্টে ভীষণ ভালো স্যালারিতে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তোমাদের যাদের ড্রিম জব LIC-তে একটা ভালো পোস্টে তোমরা নিয়োগ হতে চাও, যারা চাকরি করতে চাও, তাদের জন্য কিন্তু দারুণ একটা সুবর্ণ সুযোগ। তোমরা কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লাই করো এবং এখানে সিলেকশন পাওয়ার জন্য এখন থেকেই কিন্তু তোমাদের প্রিপারেশন শুরু করে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।